আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য সেটি হচ্ছে গিয়ে, যারা নতুন প্রবাসে আসতে চান, বিদেশে আসতে চান এবং যারা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে নিয়ে। তো আসার আগে আপনারা দক্ষ হয়ে কাজ শিখে আসবেন। বাংলাদেশে অনেক জায়গায় আপনাকে দক্ষ করার জন্য অনেক কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সেখান থেকে আপনি সরকারিভাবে কাজ শিখে আসতে পারেন এবং সার্টিফিকেট নিয়ে আসতে পারেন। তো যারা সৌদিতে আসতে চান, যেহেতু আমি একজন সৌদি প্রবাসী, সৌদি আরবে আছি, সৌদি আরবের অসুবিধা সুবিধাগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব আমার ছোট্ট প্রবাসী জীবন থেকে। তো যারা সৌদিতে আসতে চান তারা প্রথমে দক্ষ হয়ে সৌদিতে আসবেন। সৌদিতে মূলত দু ক্যাটাগরির ভিসা হয়ে থাকে, ফ্রি ভিসা আর কোম্পানি ভিসা। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, যে কফিলের আওতাধীন থাকে। তো কফিলকে কিছু ফয়দা দিয়ে বাইরে কাজ করতে হয়। তো এটাকে আমরা ফ্রি ভিসা বলে থাকি। তো ফ্রি ভিসা যারা আসতে চান তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। তো যারা সৌদিতে ফ্রি ভিসা আসতে চান তারা দক্ষ হয়ে আসবেন, কাজ শিখে দক্ষ হয়ে আসবেন। না হয়ে কাজ শিখে দক্ষ হয়ে আসলে, আপনি কাজ শিখে দক্ষ না হয়ে আসলে কী কী সুবিধা অসুবিধা হবে সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে গিয়ে, কাজ শিখে যদি আপনি না আসেন তাহলে কুফিলের ফয়দা যেটাকে বলি, বছরে বছরে 6 থেকে 8 হাজার রিয়াল দিতে হয়। তো সেটা দেওয়া সম্ভব না যদি কাজ শিখে না আসেন। যদি কাজ শিখে না আসেন তো টাকা কামানোটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর যারা কোম্পানিতে আসতে চান তারা অবশ্যই দক্ষ হয়ে কোম্পানিতে ডেলিগেটের মাধ্যমে আসবেন। কোম্পানিতে আসলে টাকা কম লাগে। যারা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আসতে চান তারা দক্ষ হয়ে কাজ শিখে তারপরে কোম্পানিতে আসবেন। এবং লেবারে আসবেন না, লেবারে আসবেন না। লেবারে মূলত বেসিক 800 থেকে 900 হয়ে থাকে। তা সবাই ট্রেড নিয়ে আসার চেষ্টা করবেন এবং দালাল থেকে সাবধান থাকবেন। কোম্পানিতে আসতে গেলে কনস্ট্রাকশন লাইনে তো বেশি টাকা লাগে না। যারা কোম্পানিতে আসতে চান কাজ শিখে দক্ষ হয়ে আসবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।